হাই বন্ধুরা, babusakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তা একদমই অন্যরকম। তো আমি দেখো বাড়িতে কী করি বা আরেকটা জায়গায় যাবো, সেখানে গিয়ে আমি কী করি, তো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো।
তো এবার আমি ঘরটা ঝাড় নিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজ সকাল সকাল উঠে একটু জলদি জলদি করে কাজগুলো করে নিচ্ছি, যেহেতু বোনের আজ প্র্যাকটিক্যালের পরীক্ষা আছে, আমিও ওর সাথে যাব। অনেক দূরে সিট পড়েছে সিমলাপাল, তো ওইদিকে আমার ভিডিও কেউ তোমরা কি দেখো? তাহলে ওইদিকে যাদের বাড়ি তারা একটু কমেন্ট করে জানাও তো। তোমাদের সাথে এরকমভাবে দেখা হলে সত্যি খুবই ভালো লাগে। যেমন আগের দিন পুজো করাতে যেয়ে একজনের সাথে দেখা হয়েছিল, কিন্তু তার নামটা না আমার জানা হয়নি। তুমি যদি আমার ভিডিওটা দেখো তো আমার ভিডিও একটু কমেন্ট করো তো, তোমার নাম কি?
তো এই যে দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মুছে নেব। গোটায় আমি গুছিয়ে নিয়েছি, এই যে সাইডে গোটায় গুছিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো এবার আমি মুছে নেব ঘরটা, তাহলে কাজ হয়ে যাবে।
আমি সব কাজ একটু জলদি জলদি করছি, যেহেতু অনেক দূরে, তারপরে এতটা রাস্তা যেতে হবে, তো একটু সময় হাতে নিয়ে বারও হতে হবে, তাই একটু জলদি জলদি সব কাজ করে নিলাম।
তো আজ খুব সকাল সকালে ব্লগটা শুরু করেছি, যেহেতু বোনের সাথে পরীক্ষা দিতে যাব, তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। তো এবারে এই দেখো হাফ রেডি হয়েছি, এবার বাকি রেডি হয়ে তারপর যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাড়িতে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর বুনু।
আমাদের গ্রামের রাস্তার এখানে, আর ওই যে একদম দূরে হালকা দেখা যাচ্ছে, মা এসেছিলো আমাদেরকে এগোতে। আমাদের গ্রামের রাস্তাটা খুব সুন্দর, দেখছো কত সবুজ, চারিদিকে পুরো সবুজ। তোমরা হয়তো যারা শহরে থাকো তারা হয়তো এরকম গ্রামকে খুবই মিস করো, আমরা এটা সবসময় দেখতে পাই, আমাদের খুবই ভালো লাগে চারিদিকে। তারপরে এই যে দেখো আমরা গাড়িতে চেপে গেছি, তো দুটো চেঞ্জ করতে হবে গাড়ি, তো এই যে প্রথম গাড়িতে চেপে গেছি। তো এই যে দেখো আমি আর বুনু বাইরে বেরিয়ে না ভিডিও করতে একটু লজ্জায় লাগে, কারণ অনেকে তাকিয়ে থাকে, তো তো তার জন্য একটু লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে ভিডিও করছিলাম। গাড়িতে জানলা ধারে সিটে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে যেতে সত্যি খুবই ভালো লাগে। তারপরে এই যে দেখো আমরা আর একটা অন্য গাড়িতে চেপে গেছি। তো এটা তো পুরো শালবন, এদিকে রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছিল আমার। আর এই রাস্তাটা যেহেতু আমরা আগে আসিনি, তো নতুনত্ব খুবই সুন্দর লাগছিল।
তারপরে এই যে আমরা কলেজের সামনে চলে এসেছি। তো এই কলেজে মনুর প্র্যাকটিক্যালের exam পড়েছিল, সিট পড়েছিল। তো এই তো ও আর ওর বান্ধবী যাচ্ছে আগে সামনে সামনে হেঁটে হেঁটে। আর এই পুরো জঙ্গলের ভিতরে, মানে চারিদিকে শুধু জঙ্গল, এই সাইডেও পুরো জঙ্গল, এই সাইডেও পুরো জঙ্গল। তো জঙ্গলের ভিতরে কলেজটা দারুণ, মানে চারিদিকে জঙ্গল, এত সুন্দর লাগছে না কলেজটা। আমার কলেজটার ভিতরে যেয়ে ভিডিও করানো হয়নি, আমি যদি কিছু বলে নাকি ভয়ে আমি করিনি। তবে বাইরের পরিবেশটা দারুণ, সত্যি বলতে কি এত জঙ্গলের ভিতরে পরিবেশ, তার মাঝে মাঝে রাস্তা, চারিদিকে জঙ্গল, খুবই সুন্দর পরিবেশটা। কলেজের ভিতরের পরিবেশটা একদম শান্ত। তো এইরকম এত শান্ত পরিবেশে কলেজ হওয়া উচিত, একদম গাড়ির আওয়াজ নেই, কিছু নেই। বা এরকম যেগুলো শহরাঞ্চলের কলেজগুলো হয় না, যেমন প্রচণ্ড গাড়ির আওয়াজ, যেমন আমি যে কলেজে পড়েছি সেটাতেও প্রচণ্ড গাড়ির আওয়াজ থাকতো, একটু কিচিবিলি পরিবেশ। আর এই যে এরকম পুরো শান্ত পরিবেশ, এখানে পড়াশুনো করতে পড়াশুনো করতেও একটা অন্যরকম শান্তি, যেহেতু চিৎকার নেই, চেঁচামেচি নেই, গাড়ির আওয়াজ নেই, খুবই সুন্দর শান্ত পরিবেশ। exam দিতে যাওয়ার সময় তো বাড়ি থেকেই বৃষ্টি পড়েছিল, আর ওই তারপরে ওই সাইডে যখন যাই তখন এত বৃষ্টি, আর আসবার সময় তো প্রচুর বৃষ্টি, মানে পুরো গাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছিলো, এত বৃষ্টি পড়ছিল। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের বাড়ির ওই সাইডে বৃষ্টি পড়ছে কিনা একটু কমেন্ট করে জানাও তো। আর এই যে দেখো আমরা বাড়ি ফিরছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য।